এই ঝিনাইদা ও কালীগঞ্জা সদর কালীগঞ্জ অর্থাৎ চার আসনে বিএনপির সকল নেতা কর্মীকে মোহাম্মদ রাশেদ খানের সঙ্গে কাজ করার জন্য এবং তাকে বিজয়ী করার জন্য সর্ব শক্তি দিয়ে কাজ করার জন্য এখন রাশেদ খান করবেন তারপরে কিছু কথা আসসালাম আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব তাকে অসংখ্য ধন্যবাদ আমি মোহাম্মদ রাশেদ খান দু সালে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আপনাদের সাথেই ছিলাম কিভাবে রাজপথে সংগ্রাম করেছে আপনারা সবাই জানেন সাংবাদিক ভাইয়েরা বিশেষ করে জুলাই গণভবনের সময় আমার পাশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য তারা আহমেদ এবং আমি খান পরিষদের সভাপতি আমরা তিনজন একসাথে এই আন্দোলন সংগ্রাম সমন্বয় করার কাজ করার সুযোগ হয়েছে এবং আমাদের সংগ্রামী মহাসচিব সময় যিনি গ্রেপ্তার হন বিএনপির সংগ্রামী মহাসচিব আমাদের সালাউদ্দিন আহমেদ ভাই তিনি ইন্ডিয়া থাকলেও এই আন্দোলনকে যেভাবে সমন্বয় করেছেন এবং আমার ভূমিকা সম্পর্কে আসলে আমি বলতে চাই না সালাউদ্দিন আহমেদ ভাই তিনি জানেন তিনি বলবেন আমি এতটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় লড়াই সংগ্রাম করছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে আমি নিজের আদর্শ হিসেবে মনে করি বর্তমানে বিএনপি নেতৃত্ব দিচ্ছে জনাব তারেক রহমান তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন ভালোবাসেন ফ্যাসিবাদ বিরোধী আমল থেকে তার সাথে আমার সম্পর্ক আমি মনে করি নতুন বাংলাদেশ গঠনে তার নেতৃত্ব দেশ এবং জনগণের জন্য অত্যন্ত প্রয়োজন আমি বিশ্বাস করি সংস্কার বিচার এবং সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আমি রাশেদ খান আজকে বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারিকমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব কাজ করে যাব আসসালাম আলিম জনাব রাশেদ খান তিনি গণ অধিকার পরিষত্র অধিকার পরিষদ থেকে শুরু গণ অধিকার পরিষদ পর্যন্ত তার যে যাত্রা এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল তার যে সাহসিক ভূমিকা তাতে দেশের ছাত্র সমাজের দাবি মানতে তৎকালীন সোজা সরকার বাধ্য হয়েছিল সেই ভূমিকায় রাশেদ খানের নাম আমাদের ইতিহাসে জোরবির চেয়েও থাকে গণ অধিকার পরিষদের সভাপতি নরলগ্ন এবং রাশেদ খান বিগত চব্বিশের ছাত্রগণ উদ্যানে যে সাহসী ভূমিকা রেখেছে তা আমি জানি তার মুখও শুনেছেন এবং তারা জীবন বাজি রেখে অনেক পদক্ষেপ নিয়েছিল বেশিভাগ যদি গণতান্ত্রিক আন্দোলন বেশি ভাগ্যোর জন্য সেই অবদান ইতিহাসে লিপিবদ্ধ থাকবে আমরা চাই বর্তমান নতুন প্রজন্মের এরকম আরও অনেক সাবেক ছাত্রনেতা যারা এখনো বয়সে তরুণ যা তারা জাতি বিনির্মাণে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারুক এবং সেই জন্য তাদেরকে জাতীয় সংসদ থেকে শুরু করে সমাজের রাষ্ট্রের বিভিন্ন স্তরে তারা প্রতিষ্ঠিত হোক সেটা আমাদের কামনা আমরা আগেও বলেছি অনেকবার আগামীর বাংলাদেশ হলে মেধাবিত্তিক জ্ঞান নির্ভর প্রযুক্তি নির্ভর বাংলাদেশ এবং সেই ক্ষেত্রে এই স্লোগানকেই শুধু স্লোগানের মধ্যে না রেখে কার্যকর আমরা যাতে তারুণ্যের ভাবনাকে ধারণ করতে পারি এবং মেধা ও প্রযুক্তি নির্ভর বাংলাদেশ করতে পারি সেই লক্ষ্যেই আমরা রাশেদ খানকে আমরা স্বাগত জানাচ্ছি অভিনন্দন জানাই আজকে তার আশা করি রাশেদ খান জনসমর্থন নিয়ে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করতে পারবেন ইনশাআল্লাহ তো সেই ক্ষেত্রে তার ভূমিকা আগামী

भाई मोबाइल पे इतना मां जी थैंक यू वेरी ओ भी ओ भी बहुत शुक्रिया